প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জানাবো জামালগোটা কিভাবে শোধন করতে হয়, শোধন করা ক্রিয়া। আমরা জানি ভেষজের অনেক ভেষজ আছে যেগুলো আমরা জানি অনেক উপকারিতে ভরা, কিন্তু সেগুলো বিষাক্ত হয়ে থাকে, আর এগুলো বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে সেটি শোধন করে নিতে হয়। তো ঠিক তেমনই এই জামালগোটা ফলও একটি বিষাক্ত একটি ফল, যেটি খেলে অনেক ক্ষতি হতে পারে, কিন্তু শোধন খেলে করে খেলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তো আজকে কিভাবে শোধন করতে হয় সেই বিষয়টিই আপনাদের জানাবো। তো আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসপ্লের আশি নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। তো শোধন করার ক্রিয়াটা এজন্য জানাবো, এক ভাই দোকান থেকে নাকি কিনে এই ফল খেয়েছে, খেয়ে তার প্রচুর পরিমাণে পাতলা পায়খানা হয়েছে, পেট খারাপ করছে, সে হাসপাতালে। তো আসলে সে জানে যে জামালগোটা খেলে নাকি অনেক উপকারিতা আছে, তবে সে জানে না যে কিছু কিছু জিনিস আছে সেগুলো শোধন করে নিতে হয়। শোধন করে না করে নিলে সে যদি খায় তাহলে তীব্র বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য শোধন করে নিতে হয়। কি কি জিনিস আছে কবিরাজি এরকম শোধন করতে হয়? জামালগোটা আছে, ভ্যান্না আছে, কুটকি আছে, পারদ আছে, খনিত আছে, লোহা আছে, সোনা আছে, রূপা আছে, মিকা আছে, সালফার আছে। এগুলো ভেষজ উপাদান হিসেবে লাগে, এগুলো শোধন করে নিতে হয়। তো আজকে আমরা জানবো যে এই জামালগোটা কিভাবে শোধন করতে হয়। তো শোধন করার জন্য প্রথমে কি করতে হয়, এই বীজগুলো সুন্দর করে বেছে নিতে হয়, একটা একটা করে বীজ নিতে হয় এবং সেগুলো রোদে শুকাতে হয়। রোদে শুকানোর পরে এর থেকে খোসা, এই যে ফল থেকে এই যে খোসা বের করছি, এটি ছাড়িয়ে নিতে হয়। এটি ছাড়িয়ে নেওয়ার পরে এ থেকে তেল বের করা যায়, এটি বীজ ভিজিয়ে রাখতে হয়, এ থেকে চূর্ণ করা যায়। তো এতে ভিজিয়ে রাখলে কি হবে, এর থেকে বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। পরবর্তীতে কি করতে হয়, দুধ, <clears throat> দুধের ছানা, আদার রস, এগুলো যে কোনো একটার সাথে এটি সিদ্ধ করতে হয়, বারবার সিদ্ধ করতে হয়, ভিজিয়ে রাখতে হয়। এতে করলে বিষক্রিয়া চলে যায়। তারপরে কি করতে হয়, তারপরে এই বীজগুলো পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে সূর্যের আলোতে ভালোভাবে শুকাতে হয়। শুকানোর পরে এগুলো চূর্ণ করতে